দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে যাকে পরিচয় করে দিতে চাই তিনি একজন ক্রিকেট প্লেয়ার এবং করছেন ফুড ডেলিভারি। কেন ফুড ডেলিভারি করছেন শুনবো তার জীবনের কাহিনী। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ফুড ডেলিভারি করে ক্রিকেট খেলছেন, ফ্যামিলি থেকে সাপোর্ট কেমন পান?
অ্যাকচুয়ালি আমাদের দেশে যারা ক্রিকেট খেলে অধিকাংশ ছেলেদেরই দেখবেন যে তাদের ফ্যামিলি থেকে সাপোর্ট করে না, কারণ যারা অ্যাথলিট, যারা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, তাদের দেখা যাচ্ছে ফ্যামিলিগতভাবে বাংলাদেশের মানুষ ওটাকে পছন্দ এখনও করে না ওইভাবে। তারা চায় যে সন্তান কোনো একটা চাকরি করবে, বড় হয়ে কাজ করবে, এই ধরনের। তো ফ্যামিলি থেকে আমি ওইভাবে কোনো সাপোর্ট পাই না। আমার মা থাকাকালীন আর কি, বেঁচে থাকাকালীন উনি সাপোর্ট করছে। লাস্ট 2020 সালে করোনা প্যান্ডামিকের সময় উনি মারা যায়। তারপর থেকে আর কি খুবই টাফ। এই ক্রিকেটের জন্য আমাকে এখন ঢাকা আসতে হয়েছে। আমার গ্রাম থেকে আমার আর কি আমার বাবাই নিজে আর কি তারা বলছে যে তুমি যদি ক্রিকেট খেলো তাহলে আর এখানে থাকার তোমার জায়গা নেই।
এখন কি বাবার অবাধ্য হয়েই এক প্রকার ক্রিকেট খেলছেন?
কাইন্ড অফ এইভাবেই বাবার অবাধ্য হয়েই ক্রিকেট খেলতেছি। তবে তার জায়গায় সেও সঠিক, সেও চায় যে সন্তান একটা ভবিষ্যৎ হোক। সে দেখতেছে অ্যাকচুয়ালি এইখান থেকে তার ছেলের কিছু হচ্ছে না, 3-4 বছর হয়ে গেছে কিছু হচ্ছে না। তবে ক্রিকেট একটা আমার এখন প্যাশন, এটা যদি জাস্ট সময়ের জন্য খেলতাম তাহলে এটা ছেড়ে দিতে পারতাম।
আপনার যে ক্রিকেটার হওয়ার যে পেছনে যে গল্পটা, ফুড ডেলিভারি করে কত টাকা পান এবং শুরুর জার্নিটা একটু আমাদেরকে বলেন।
অ্যাকচুয়ালি ফুড ডেলিভারি এটা আসার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে ক্রিকেট যেহেতু খেলতে হয় এখানে আর কি অর্থ উপার্জনের জন্য এমন কোনো কাজ আমি পাচ্ছিলাম না যেটা করে আর কি ক্রিকেটটা পাশাপাশি চলতে পারবে। তো এর জন্য দেখলাম যে ফুড পান্ডাই একমাত্র বেস্ট অপশন আছে আমাদের দেশে, যেখানে মোটামুটিভাবে আপনার কিছু সময় হইলেও খেলার জন্য নিজস্ব একটা স্বাধীনতা থাকে। আর এখানে ইনকামের কথা বলতে গেলে আহামরি তেমন একটা ইনকাম হয় না।
মাসে 10 থেকে 11 হাজার টাকা আপনি আর্নিং করেন, সেটা দিয়ে আপনার ক্রিকেট কি খেলা সম্পূর্ণ পসিবল হয় কিনা বা আপনার ফ্যামিলিকে সাপোর্ট আপনি কীভাবে বা কেমন পাচ্ছেন?
না, এই সময়ে 10,000 টাকা অ্যাকচুয়ালি ওইভাবে আর কি বর্তমান বাজারে 10,000 টাকা অ্যাকচুয়ালি কিছুই হয় না। দেখা যায় আমার এখানে থাকা এবং খাওয়াতেই 8-9 হাজার টাকা চলে যায়, প্লাস আপনার একাডেমি বেতন আছে।
করতাম
ডেইলি রুটিনটা কীভাবে, মানে ডেলিভারি করার আগে ক্রিকেট খেলে আসেন নাকি করার পরে যে ক্রিকেট খেলেন?
না। আমার প্র্যাকটিস হচ্ছে সকাল 7টা বাজে, 7টা বাজে প্র্যাকটিস করি, 7টা থেকে 10টা, 10টার পরে বাসায় গিয়ে রেস্ট টেস্ট নিয়ে 2টা 3টার দিকে নামি, তারপরে প্রায় রাত 11:30 12টা। তো এর মধ্যে আর কি আমার এইভাবে প্রতিদিন এইভাবেই হয়।
কয় ঘন্টা ফুড ডেলিভারি করেন?
পার ডে 8-9 ঘন্টা।
ক্রিকেটের আপনি এখন পর্যন্ত কোন পর্যায়ে মানে পৌঁছাতে পেরেছেন?
অ্যাকচুয়ালি ক্রিকেটে অর্জন বলতে এখন কোনো ওই ধরনের নাই। আমি ঢাকা লিগ খেলার জন্য চেষ্টা করছিলাম, থার্ড ডিভিশনে একজন কোচ বলছিল খেলাইবো, বাট হয় কি আপনার স্বজন প্রীতি আর ইসের কারণে আর কি আপনার এটা হয় না। আমার সঙ্গে ওই ধরনের কোনো কোচের আর কি ওই ধরনের ই নাই, সম্পর্ক নাই, যার কারণে আমার ক্ষেত্রে হয় না।
এই যে দৈনন্দিন যে জীবন সংগ্রাম, এটা আসলে কতদিন আপনি কি জানেন যে এটা এতদিন হইলে আমার এটা স্টপ হতে পারে?
না, এখানে কোনো নিশ্চয়তা নাই। আর বাংলাদেশে তো অনেক ট্যালেন্টেড ক্রিকেটারই আছে, আমি তাদের দিকে তাকায় নিজের সান্ত্বনা দিই যে এত ভালো ভালো ক্রিকেটাররা সুযোগ পায় না বড় জায়গায়, সেখানে আমি আর কি। তবে আমার একটা ইচ্ছা আছে যে ঢাকা লিগটা যদি আমি খেলতে পারি, সেখানে যদি নিজেকে প্রমাণ করার অন্ততপক্ষে একটা ছোট সুযোগ পাই ঢাকা লিগ খেলার, তাহলে আমি নিজের প্রতি একটা ই থাকবে যে না, আমি চেষ্টা করছি, পারি নাই বা হয় নাই, বাট আমি ওই সুযোগটাই পাইতাছি না। আমার আর কি ওই একটাই ক্ষোভ যে আমাকে কেউ সুযোগ দেয় না ঢাকা লিগ খেলার জন্য। এটা স্বাভাবিক, কোনো কোচের লাগে আমার কোনো ওইভাবে সম্পর্কও নাই।
সামনে আপনার যে যেহেতু স্বপ্ন সবার থাকে যে ন্যাশনাল টিমে খেলবো, আপনি কতদিন চালিয়ে যেতে পারবেন ক্রিকেট খেলাটা জীবনে এই বাস্তবতায়?
আসলে আমি এটা সঠিক বলতে পারতেছি না, তবে আমি এর থেকেও খারাপ পজিশনে ছিলাম, ওইখান থেকে আমি ক্রিকেটটা চালাইছি। তো আমি বিশ্বাস করি এর থেকে বড় টাফেস্ট মোমেন্টও আমি থাকতে পারবো, এবং আমি জানি না কতদিন ক্যারি করতে পারবো, তবে আমার বিশ্বাস আমি এটাকে একটা লং টাইম পর্যন্ত নিয়ে যেতে পারবো। তবে অবশ্যই টাকার কাছে সবাই বাধা।
বিসিবি যদি কোনো কর্তৃপক্ষ আপনার ভিডিওটা দেখে, আপনার যে স্ট্রাগল সেটা যদি উঠায় নিতে মানে দেখে তারা, সেই সুবাদে আপনার কি মেসেজ থাকবে তাদের প্রতি?
আমি তো একমাত্র আমাকে দেখাচ্ছেন, কিন্তু এমন হাজার হাজার তরুণ আছে যাদের অনেক ট্যালেন্ট আছে, কিন্তু তারা ট্যালেন্টটা তাদের প্রকাশ করার কোনো জায়গা পাচ্ছে না। তাদের কাছে একটাই আমার দাবি, সেটা হচ্ছে তারা যেন এমন একটা ট্যালেন্ট হান্ট করে বা প্রতিনিয়ত যেন বাংলাদেশের আনাচে কানাচে যারা ট্যালেন্টেড প্লেয়ার আছে তাদের জন্য যেন একটা ট্যালেন্টেড হান্টের ব্যবস্থা করে, এতে করে বাংলাদেশ ক্রিকেটেরই উন্নতি হবে।
শেষ মুহূর্তে যদি ক্রিকেটটা হচ্ছে ছেড়ে দিতে হয় তখন কি করবেন আসলে, বা কেমন লাগবে ওই ফিলিংসটা যদি একটু শেয়ার করেন।
আমি ওই ফিলিংসটা চাই না অ্যাকচুয়ালি, আমি ওই ফিলিংসটা এখন অনুভব করতে চাই না। তবে হ্যাঁ, সেটা আমার মনে হয় আমার মা মারা যাওয়ার পরে যে আর কি আপনার ফিলিংসটা হবে, সেটার পরের অবস্থা নিয়ে আমার এই ক্রিকেট। আমার মা যখন মারা গেছে তখন যে ফিলিংসটা হয়েছে, তার পরের স্টেপে যে ফিলিংসটা হবে আমার মনে হয় মা মারা যাওয়ার পরে এমন। ক্রিকেটটা একটা আমার অনেক অনেক দিন ধরে খেলি তো আর কি, এটা ছোটো থেকে একবার আমার 6-7 বছর থেকে ক্রিকেট খেলার, তখন থেকেই আসলে এই ফিলিংসটা আমি চাই না নিতে। আমার মনে হয় আমি পারবো ইনশাল্লাহ।